Welcome friends, এই বিজ্ঞপ্তি এসডিও অফিস সদর বেরামপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে পাবলিশ করা হয়েছে। এখানে বক্তব্য যেটা সেটা হচ্ছে বিএলও হিসাবে ডিউটি এসেছে, অথচ মেডিকেল গ্রাউন্ডে তারা ডিউটি থেকে অব্যাহতি চেয়েছেন। তাদের যে দাবি বা অবজেকশন তারা যে দিয়েছেন সেটা পরীক্ষা করা হবে। সেটা পরীক্ষা করবে অবশ্যই মেডিকেল বোর্ড এবং সেটা আগামী 29শে জুলাই 2025 11টা থেকে। কোথায় হবে? Office of the medical super and vice principal, Murshidabad medical college and hospital. এবং বলা হচ্ছে all the applicants are requested to appear before the medical board, অর্থাৎ মেডিকেল বোর্ডে যেতে বলা হচ্ছে। তারা যে আবেদন করেছেন, তাদের যে অসুস্থতা তার সপক্ষে যা যা কাগজপত্র ডকুমেন্ট আছে সমস্ত কিছু নিয়ে, এবং এখানে তাদের লিস্টও দেওয়া হয়েছে এবং সেখানে তাদের নাম, মোবাইল নাম্বার সমস্ত কিছু আছে। আমি প্রাইভেসির জন্য সেগুলো দেখাচ্ছি না। অর্থাৎ মেডিকেল গ্রাউন্ডে যারা BLO ডিউটি থেকে অব্যাহতি চেয়েছেন তাদের সে মেডিকেল গ্রাউন্ড যথার্থ কিনা সেটাই এক্সামিন করা হবে, যে কারণে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনারা এই সংশ্লিষ্ট জায়গার যারা আছেন তো আপনারা অবশ্যই সেটা ফলো করবেন। এই বিজ্ঞপ্তিতে যেমন যেমন বলা হয়েছে তেমন তেমনভাবে আপনারা নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে গিয়ে উপযুক্ত যে সমস্ত ডকুমেন্ট, মেডিকেল ডকুমেন্ট সেগুলি নিয়ে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।